আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে নিউজ হইল আলজাজিরা বিশ্লেষণ করছে। আপনারা তো জানেন যে দোহায় সংবাদ ভিত্তিক চ্যানেলটা আলজাজিরা, ওনারা বিশ্লেষণ করছে যে কাতারে যে ইসরায়েলি হামলা করলো, এই হামলা একদম সীমা লংঘন হয়ে গেছে, এই ব্যাপারে বিশ্লেষণ করছে। এবং প্রিয় দর্শক, মুসলমানরা না, অন্য ধর্মের লোক, তারা বেশ কয়েকজন এই কর্মকর্তা বলছে যে এখনোই যদি আঞ্চলিক দলগুলা, যেমন আরব আছে, আর ওই যে আপনার আবুধাবি আছে, আর অন্যান্য দেশ যে আছে, দোহা আর অন্য অন্য দেশ, এরা যদি মিলেমিশে এই ব্যাপারে একটা ফয়সালা না করে, তাহলে হয়তো আজকে ইসরায়েল মারছে কাতারে, আগামী দিন হয়তো সৌদি আরবে কিংবা অন্য দেশে। এই সমস্ত ব্যাপার নন মুসলিম বিশ্লেষকরা বলছে। কিন্তু এই ব্যাপারে আমাদের যে মুসলমান মানে নেতারা আছে, তারা তো এখন বেবুর, তাদের ওই যে রাজতন্ত্র মানে বিষয়ক ক্ষমতা এই নিয়ে এখন তারা বেবুর। কিন্তু কি হবে সামনে এটা মানে তাদের কোনো এ ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। এই ব্যাপার নিয়ে নিউজটা। কাতারে হামলা চালিয়ে সীমা ছাড়িয়ে গেছে ইসরায়েল। দোহায় গতকাল মঙ্গলবার হামলার দায় গোপন করার কোনো চেষ্টা করেনি ইসরায়েল। কাতারের রাজধানীতে বিস্ফোরণের শব্দ শোনার কয়েক মিনিটের মধ্যেই ইসরায়েলি কর্মকর্তারা গণমাধ্যমে এর দায় স্বীকার করেন। অল্প সময়ের মধ্যেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে এক বিবৃতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের কয়েকজন জ্যেষ্ঠ নেতাকে লক্ষ্য করে চালানো এই হামলার প্রকাশ্য দায় নেয় তারা। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল এটি শুরু করেছে, ইসরায়েল এটি পরিচালনা করছে এবং ইসরায়েল পূর্ণ দায় নিচ্ছে। এই হামলার মধ্য দিয়ে আবারও মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াতে এক ধাপ এগোলো ইসরায়েল। এর আগে দেশটি ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে, সিরিয়ায় আরও ভূমি দখল করেছে, লেবাননের হিজবুল্লাহ নেতাদের হত্যা করেছে, আর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে 64,500-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। কিন্তু দোহার হামলায় নতুন মাত্রা তৈরি করল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র কাতারের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। দেশটি ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় চুক্তি সই এবং সেখান থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তির আলোচনায় নেতৃত্ব দিচ্ছে। সেই দেশেই কিনা সরাসরি হামলা চালালো ইসরায়েল। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের জ্যেষ্ঠ বিশ্লেষক মারিয়াব জোনজেন, প্রিয় দর্শক লক্ষ্য করবেন, এরা কোনো মুসলমান না, আল জাজিরাকে বলেন, আমরা দেখেছি ইসরায়েল যখন ইচ্ছা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের জনবহুল এলাকা ও রাজধানীতে হামলা চালায়, এখনও করেছে, ভবিষ্যতেও করব, যদি না কেউ গুরুত্বের সঙ্গে এটি ঠেকানোর উদ্যোগ নেয়। দেখেন প্রিয় দর্শক, এরা নন মুসলিম বিশেষজ্ঞ। ফিলিস্তিনি প্রতিরক্ষা বিশ্লেষক হামজা আরও বলেন, এ হামলায় অনেকে বিস্মিত হয়েছেন, কারণ এটি মোসাদের প্রচলিত কাজের ধারা থেকে অনেক বাইরে, যেখানে হত্যাকাণ্ড সাধারণত গাড়ি বোমা, বিষ প্রয়োগ কিংবা গুলি ও স্নাইপার হামলার মাধ্যমে ঘটানো হয়। হামজা আরও বলেন, আমি মনে করি না কাতারিরা কখনো ভেবেছিল ইসরায়েল দোহায় বোমা ফেলবে। ইউরোপিয়ান কাউন্সিল অফ ফরেন রিলেশনশিপের ভিজিটিং ফেলো চিনজিয়া বিয়াঙ্কো বলেন, উনিও নন মুসলিম প্রিয় দর্শক, আগে ইসরায়েলের বিশ্বজুড়ে হামলার কারণে কাতার জানত যে তারা পুরোপুরি নিরাপদ নয়, কিন্তু সরাসরি আক্রমণ এমন দুঃসাহসিক ও বেপরোয়া পদক্ষেপের কথা কেউ কল্পনাও করেনি। আমি বলবো এটা সবাইকেই অবাক করেছে, যুক্তরাষ্ট্র থেকেও তেমন কোনো প্রতিবাদ পায়নি। ইসরায়েল না বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময়, না তাদের আগের প্রেসিডেন্ট জো বাইডেনের সময়। হামলার পর হোয়াইট হাউস থেকে ট্রাম্পের প্রথম মন্তব্যে জানানো হয়, যুক্তরাষ্ট্র এ বিষয়ে অবগত ছিল না, তবে ইসরায়েল একতরফাভাবে এ হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়, এ হামলা ইসরায়েল বা মার্কিন লক্ষ্য পূরণ করেনি, তবে হামাসকে আঘাত করা একটি যথাযথ লক্ষ্য। দেখেন এলা চিন্তা করে। আল জাজিরার জ্যেষ্ঠ রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা বলেন, বিশ্লেষণ করলে মনে হয় যুক্তরাষ্ট্রের অনুমোদন ছাড়া ইসরায়েল এমন হামলা চালানোর সাহস করবে না। উনি বলেই ফালাইছে, যদি যুক্তরাষ্ট্র সত্যিই অনুমোদন না দিয়ে থাকে তবে আমাদের উচিত তাদের কাছ থেকে নিন্দা শোনা। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলার সময় ট্রাম্প প্রশাসনের উচিত তাদের ক্লায়েন্ট রাষ্ট্র ইসরায়েলের এই আচরণের নিন্দা করা। উলরিখনে বলেন, যদি সত্যি হয় তবে এটি যুক্তরাষ্ট্র উপসাগরীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা অংশীদারিত্বকে সরাসরি আঘাত করবে। বিশ্লেষকরা আরও বলেন, আঞ্চলিক রাষ্ট্রগুলোর উচিত ইসরায়েলের বিরুদ্ধে একসঙ্গে দাঁড়ানো। দেখেন ওনারা সবাই নন মুসলিম, ওনারা এই কথা বলতাছে। তারপরও আমরা মাশাল্লাহ সিয়া সুন্নি, অমুকে সিয়া, এমুকে সুন্নি, এমুকে এটা না, অমুকে এটা না। প্রিয় দর্শক, আমি কলম বহুবার এই কথা আপনাদের কাছে পরিষ্কার করছি, আমি কলম কোনোদিনই এইটার পক্ষপাতী না যে মুসলমানরা এক হয়ে ইসরায়েলের উপর আক্রমণ করব, ইসরায়েলকে আক্রমণ করব, তা না। আলাপ আলোচনার মাধ্যমে ইসরায়েলকে বোঝাতে হবে যে ভাই তুমি এখানে থাকবা, তোমার রাষ্ট্র নিয়ে তুমি থাকো, আমাদের রাষ্ট্র নিয়ে আমরা থাকি, কোনো মতেই তুমি কাউকে অন্যায়ভাবে হামলা করতে পারবা না, এরকম একটা কিন্তু আমি কলম কখনোই হামলার পক্ষে না যে সব মুসলমানরা এক হইয়া। বিয়াস্কো আরও বলেন, আসলে কেউ নিরাপদ নয়, আর কোনো জায়গায় ইসরায়েলের হামলার জন্য নিষিদ্ধ নয়। এর প্রভাব অবশ্য সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ সবার জন্যই আছে। সাবেক ইসরায়েলি আলোচক লেবি বলেন, প্রতিটি রাষ্ট্রেরই উচিত এমন দায় মুক্তির অবসান ঘটাতে আগ্রহী হওয়া, কারণ ইসরায়েলি বিমান বাহিনী ও তাদের বোমা একদিন আপনার পাড়াতেই পৌঁছাবে। আর কি বলবো দেন না আমি। দেখেন প্রিয় দর্শক, যদি এখনোই একজোট হয়ে এটি ঠেকানো না যায়, লেবি প্রশ্ন রাখেন, যুক্তরাষ্ট্র কি গোটা অঞ্চলের সঙ্গে সম্পর্ক চাইবে, নাকি ইসরায়েলের অপরাধী আচরণকে প্রশ্রয় দিবে? এই যে দেখেন, এই যে বিশেষজ্ঞ লোকেরা বলছে প্রিয় দর্শক, তারা কেউ মুসলমান না, অথচ সৌদি আরব মানে মুসলমান, আরব আমিরাত মানে মুসলমান। তারা মাশাল্লাহ সুন্দর মাথায় সাদা স্ক্র্যাপ লাগায়া, কালো মোড়া দড়ির মতো লাগায়া তারা বিরাট ই দেখায়, ধার্মিক মানে দেখায় মুসলমানদের জন্য তাদের বিরাটই। কিন্তু তারা এটা মানে বোঝে না যে আজকে যদি আমরা এটা নিয়ে না আলাপ আলোচনা করি, ইসরায়েলকে না বুঝাই, তাহলে আগামী দিনে আমাদের দোরগোড়ার সামনেই বোমা হিসাব মানে পড়ব, ওই সময় কি করবো আমরা? তাই প্রিয় দর্শক, এই ব্যাপারে আর কি বলবো, কিছু বলতে চাই না। মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর আমাদের কিছুই নাই। আপনাদের যদি এ ব্যাপারে কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।